এ শোনো,
কি করছো?
এটা কে?
এইটা? আরে এইটা তো আমার মাসির মেয়ে, চেনো না একে? আরে তুমি চিনবে কি করে? এর সাথে খুব খেলতাম, খুব মজা করতাম ছোটবেলায়, জানো? আর তোমার সন্দেহ করার কি আছে? কি তুমি আমাকে সন্দেহ করছো?
আমার সন্দেহ না? হ্যাঁ আমার সন্দেহ। এইটা এইটা আমার ইনস্টার ফেক আইডি। তিন দিন ধরে এর সাথে তুমি কথা বলছো, আমি কিছু বলি না বলে না?
H
H
O
O
N
N
D
D
A
A,
বলো কি হয়?
কি আবার হবে, তেলের ট্যাঙ্কি?
হ্যাঁ, আরে ভাই কি বলবো তোকে, তুই তুই না একদম মানে পাগল করে দিলি।
বলছি এই শোনো না, বলছি কি, আমার আমি একটা ড্রেস পছন্দ করেছি।
আরে সত্যি বাবা কথাটা শোন, আরে বিয়ে করতে যাচ্ছিস তো একটু সাবধানে, এখনকার দিনের মেয়েরা বাপরে। তবে যাই বলিস ভাই, আমি দু বছর ধরে বিয়ে করেছি, তোর বউ বৌদিকে না আমি ভাগ্য করে পেয়েছি। একটা কোনো জিনিস কিনে দিতে গেলে একদম নিতেই চায় না জানিস। আরে আজ পর্যন্ত মুখ ফুটে কিছু চাইলোই না আমাকে। ওই জন্যই বলছি একটু দেখাশোনাটা ভালো করে করিস, মা বাবাকে বল একটু খোঁজ খবর নিতে, কারণ আজকালকার দিনের মেয়েদেরকে বলা মুশকিল। হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই রাখ। হ্যাঁ হ্যাঁ বলো কি বলছো?
হুম, না বলছি কপি করেছি, তাড়াতাড়ি আসো।
কফি করেছো?
হুম।
বাহ।
ও তাই তো বলি মালটা কোথায় গেল। হ্যাঁ গো, তোমার লজ্জা করে না? তুমি বিবাহিত হয়ে অন্য মেয়েদের দিকে তাকাও?
কেন, কোথাও কি লেখা আছে নাকি উপোস করলে মেনু কার্ড দেখা যাবে না?
তার মানে তুমি কি বলতে চাইছো? আচ্ছা আমি কি কখনো তোমার স্বপ্নে আছি গো?
হুম হ্যাঁ কই, কোনোদিনই না।
কেন?
কেন তুমি জানো না, আমি তো প্রতিদিন হনুমান চালিসা পড়ে ঘুমাই, আর এটা পড়লে কোনো অপদেবতা স্বপ্ন তো দূরের কথা, ধারে পাশে ঘেঁষতে পারে না।
হ্যাঁ তাই বাবা ছাড়ো তো, ভাল লাগে না আদিক্ষেতা।
আচ্ছা তুমি যে ওরম করো, স্ত্রী কাকে বলে তুমি জানো?
আচ্ছা বলো তো, তুমি বলো কাকে বলে শুনি।
যে বিয়ের পরে স্বামীকে শান্তিতে থাকতে দেয় না, কিন্তু স্বামীর শান্তির জন্য হাজার রকমের ভগবানের ব্রত করে, তাকেই।
তাকে স্ত্রী বলে না? আমি তাদের মধ্যেই পড়ি, তাই না? আজকে তোকে বোঝাবো স্ত্রী কাকে বলে, দাঁড়া।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
আচ্ছা জামাইবাবু, শ্বশুর বাড়িতে জামাইরা এত আদর পায় কেন?
আরে এমা, তুমি জানো না শালি, শ্বশুর বাড়ির লোকেরা জানে যে এই সেই মহান ব্যক্তি যে তাদের বাড়ির কালবৈশাখী ঝড়কে সামলে রেখেছে।
দাঁড়াও আমি বলছি দিদিকে। দিদি, এ দিদি।
কি গো, এক মনে এদিকে তাকিয়ে দেখি হাসছো কেন? তুমি হাসলে না আমার পৃথিবীটা ঝলমলে হয়ে ওঠে।
ও তাই? কিন্তু জানো তো, তুমি হাসলে না আমার বড্ড সন্দেহ হয় গো।
সন্দেহ হয়? কিন্তু কেন?
আমি ভাবি হয়তো তুমি কোনো মেয়ের দিকে তাকিয়ে হাসো।
হ্যাঁ
আচ্ছা, আপনি এত হ্যান্ডসাম, এত কিউট, তবু একটা মেয়ে পটাতে পারলেন না?
তাই নাকি? তা বেশি হ্যান্ডসাম যখন আপনি পটে যান না। কি হলো, পটে যান?
হ্যাঁ, না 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 না।